আমরা বিশ্ব মনে হয় আমাদেরকে হাসি মাসার পাত্র আমরা হয়ে যাচ্ছি তাই এই সব কিছু বিবেচনা করে যারা এইসব বিদেশের বা যারা বড় পর্যায়ে আছেন তাদেরকে বলতে আমাদের ক্রিকেটে থাকতে হলেও আমার মনে হয় এইসব কতটা খুবই জরুরি হয়ে পড়েছে এবং মানে আমরা চাই না এরকম কিছু আমরা চাই বাংলাদেশ থেকে একটা সুন্দর ক্রিকেট পড়ো যারাই আসুক আমরা তাদেরকে মেনে বসে অনেক প্রবলেম বাট ক্রিকেট যাতে এগিয়ে যায় যেরকম লোক যাতে আসে আর ক্রিকেটের সাথে জড়িত ছিল তারা যাতে আসে না কারণ এখানে যারাই বসে আছেন

বেঙ্গল ঠিক থাকে বাংলাদেশ এখানে যারা বসে আছেন তাদের নিশ্চয়ই সবাই অনেক বড় বড় ব্যবসা এখানে তাদের সময় মূল্য অনেক আছে আর তারপরেও তারা এখানে আসছে শুধু ক্লাবের জন্য নিজের স্বার্থের জন্য আপনাদের এটা মনে রাখতে হবে সবার আগে ক্রিকেট সবার আগে ক্লাব সবার আগে বাংলাদেশ যদিটা আমরা ভুলে যাই তাহলে আমরা এটাই ওয়ার্ডে যাবো